মহিলাদের জুমার নামাজ পড়তে যাওয়া এটা এখন প্রায় দেখা যায়। মহিলাদের মসজিদে জুমার নামাজ পড়তে যাবার ব্যাপারে ইসলাম কি বলে বিস্তারিতভাবে জানতে চাই। উত্তর চান সাধারণ মানুষ। বর্তমানে ফেতনার যুগে মসজিদে গিয়ে সব ধরনের নামাজ পড়া মাকরুহে তাহরিমি। তবে যদি মার্কেটে বা বাইরে কোথাও যাওয়ার পথে ওয়াক্ত চলে যাবার আশঙ্কায় মসজিদে নামাজ পড়া হয় তাহলে সমস্যা নেই। তবে এক্ষেত্রে মহিলাদের আলাদা ব্যবস্থা আছে কিনা দেখতে হবে। মোট কথা, ঘটা করে মহিলাদের মসজিদে যাওয়া যাবে না। এমনিভাবে কারণবশত বাইরে গেলেই জুমার নামাজে মহিলারাও উপস্থিত হতে পারবে। এক্ষেত্রে যদি খুতবা শুনতে পারে তাহলে পুরুষদের সাথেই দুই রাকাত পড়লে হবে, আর খুতবা মিস হয়ে গেলে ফরজ চার রাকাতই আদায় করতে হবে। ফতুয়ায় ওসমানী ও আলমগিরি। মহিলাদের জন্য ঈদগাহে বা মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়া মাকরুহ, তবে যদি নামাজ পড়লে তা আদায় হয়ে যাবে। নারীদের আসল স্থান হল তাদের বসবাসের ঘর। নারীদের মসজিদে এসে নামাজ পড়া রাসুল স পছন্দ করতেন না। তবে যেহেতু রাসুল স সবার নবী আর রাসুল সয়ের কাছে ওহি নাজিল হতো, তাই নারীরা রাসুল সয়ের জমানায় ওহির বাণী শোনার জন্য মসজিদে আসত। এটি ছিল শুধুই প্রয়োজনের তাগিদে, যে প্রয়োজন রাসুল স ইন্তেকালের দ্বারা বন্ধ হয়ে গেছে। প্রয়োজনীয় দিন শিক্ষা প্রতিটি নর নারীর জন্য আবশ্যক। রাসুল স ছিলেন সেই দিনের বাহক। তাই রাসুল সয়ের সময়ে যেহেতু সময় সময়ে দিনের বিধান অবতীর্ণ হতো, তাই পুরুষ সাহাবিদের সাথে মহিলা সাহাবিরাও রাসুল সয়ের দরবারে এসে সেই দিন শিখতে চেষ্টা করতেন। সেখানে পুরুষ নারী একসাথে হওয়ার কারণে কোনো ফিতনার আশঙ্কা ছিল না। কিন্তু বর্তমানে সেই আশঙ্কা ভয়াবহ রূপ পরিগ্রহ করেছে। তাই ফুকাহায়ে কেরাম নারীদের ঈদগাহে ও মসজিদে গিয়ে নামাজ পড়তে নিষেধ করেন। এটা নাজায়েজ নয়, তবে মাকরুহ। সেই সাথে ইসলামের মূল স্পিরিটের বিপরীত পদ্ধতি। কারণ ইসলামের মূল থিওরি হল নারীরা থাকবে বাড়িকে সৌন্দর্যমণ্ডিত করে, রাস্তাঘাটে অবাধে বিচরণ এটা তাদের কাজ নয়। আবদুল্লাহ বিন সুয়াইদ আল আনসারিরা তার চাচা থেকে বর্ণনা করেন যে আবু হুমায়দ আস-সাইদি এর স্ত্রী রাসুল সয়ের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসুল, নিশ্চয় আমি আপনার সাথে নামাজ পড়তে পছন্দ করি। তখন নবীজি স বললেন, আমি জেনেছি যে তুমি আমার সাথে নামাজ পড়তে পছন্দ করো, অথচ তোমার একান্ত রুমে নামাজ পড়া উত্তম তোমার জন্য তোমার বসবাসের গৃহে নামাজ পড়ার চেয়ে, আর তোমার বসবাসের গৃহে নামাজ পড়া উত্তম তোমার বাড়িতে নামাজ পড়ার চেয়ে, আর তোমার বাড়িতে নামাজ পড়া উত্তম তোমার এলাকার মসজিদে নামাজ পড়ার চেয়ে, আর তোমার এলাকার মসজিদে নামাজ পড়া উত্তম আমার মসজিদে মসজিদে নববীতে নামাজ পড়ার চেয়ে। তারপর তিনি আদেশ দিলেন তার গৃহের কোণে একটি রুম বানাতে, আর সেটিকে অন্ধকারাচ্ছন্ন করে ফেললেন। তারপর সেখানেই তিনি নামাজ পড়তেন মৃত্যু পর্যন্ত। সহি ইবনে খুজাইমা হাদিস নম্বর ষোলোশো উননব্বই, ইলাউ সুনান তিন বাই ছাব্বিশ। এ হাদিস কি প্রমাণ করছে মহিলারা মসজিদে না গিয়ে বাড়িতে নামাজ পড়বে? এ নির্দেশ কার? যদি রাসুল স নারীদের মসজিদে আসাকে অপছন্দ করে থাকেন, তাহলে সেখানে আমি কে যে তাদের মসজিদে আসা, ঈদগাহে আসা পছন্দ করব?
হজরত আবু আমার বিন সায়বানী থেকে বর্ণিত, তিনি দেখেছেন হজরত আবদুল্লাহ বিন মাসুদরা মহিলাদের মসজিদ থেকে বের করে দিতেন আর বলতেন যে মসজিদের চেয়ে তোমাদের জন্য ঘরই উত্তম। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নম্বর পাঁচ হাজার একুশ, মুসান্নাফে ইবনুল জিদ হাদিস নম্বর চারশো উনত্রিশ, সুনানে বায়হাকি কুবরা হাদিস নম্বর পাঁচ হাজার চারশো একচল্লিশ, আল মুজামুল কাবির হাদিস নম্বর ন হাজার নশো পঁচাত্তর। ভালো করে খেয়াল করুন, আবদুল্লাহ বিন মাসুদরা অপছন্দ করেন, আমরাও তা অপছন্দ করি। যে বঞ্চনা রাসুল সয়ের প্রিয় সাহাবির আমল, সেটি আমাদের গলার মালা, যদিও সেটি সাহাবা বিদ্বেষীদের অপছন্দ হয়ে থাকে। হজরত আমরাতা বিনতে আব্দির রহমান বলেন, রাসুল সয়ের সহধর্মিনী হজরত আয়শা রা বলেছেন, যদি রাসুলুল্লাহ স মহিলাদের এখনকার অবস্থা জানতেন তারা কি করে, তাহলে তাদের মসজিদে আসতে নিষেধ করতেন, যেভাবে বনি ইসরায়েলের মহিলাদের নিষেধ করা হয়েছে। ইয়াহিয়া বলেন, আমি আমরা তাকে বললাম, বনি ইসরায়েলের মহিলাদের কি মসজিদে আসতে নিষেধ করা হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। সহি মুসলিম এক বাই একশো তিরাশি, হাদিস নম্বর এক হাজার সাতাশ, সুনানে আবু দাউদ হাদিস নম্বর পাঁচশো উনষাট, মুসনাদে আহমাদ হাদিস নম্বর পঁচিশ হাজার নশো বিরাশি, মুসনাদের রাবি হাদিস নম্বর পাঁচশো উনত্রিশ, সুনানে তিরমিজি হাদিস নম্বর পাঁচশো চল্লিশ। এবার ভেবে দেখুন, রাসুল সয়ের তিরোধানের পর মুসলিম নারীরা এমন কি পোশাক পরতেন যার কারণে আম্মাজান হজরত আয়সারা এ কথা বলেছেন। আর বর্তমান নারীদের পোশাকের দৃশ্য দেখলে আম্মাজান আয়সারা কি বলতেন? উপরোক্ত হাদিসসমূহের আলোকে একথা পরিষ্কার যে মহিলাদের ঈদগাহে ও মসজিদে আসা মাকরুহ।